আসসালামু আলাইকুম। আজকে আমরা Veronica Master Chef চোদ্দোশো ওয়াট Mixer Grinder দিয়ে হলুদ ভাঙাবো। শুকনা হলুদ বাটিতে দিয়ে আমরা ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন প্লাগটিকে বৈদ্যুতিক লাইনে কানেকশন দিয়ে আমরা ব্লেন্ডারটিকে চালু করব। চোদ্দোশো ওয়াটের শক্তিশালী মোটর, ভারী মশলা ভাঙাতে কোনো সমস্যা নেই। মুহূর্তেই তৈরি হয়ে গেল ঘরের তৈরি গুঁড়া হলুদ, কোনো ঝামেলা ছাড়াই পুরোপুরি মসৃণ। Veronica Master Chef দিয়ে আপনি শুধু মশলা না, শুকনো মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা সবই করতে পারবেন এক মেশিনে। ঘরে বসেই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।